আছেন?
ভালো।
আপনাদের বাসা কোথায়?
সাদুল্লাপুর, বৈলাদি সাদুল্লাপুর।
সাদুল্লাপুর, বলে যা সাদুল্লাপুর। দিদির নাম কি?
মনিকা রানী ঘোষ।
আপনার একই জায়গায় তো বাসা না?
হ্যাঁ,
আপনারা দুজন হাজব্যান্ড ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ওনারা আমাদের সনি র্যাঙ্কসের শোরুম থেকে এই মুহূর্তে পঞ্চাশ ইঞ্চি একটা Google four K L E D নিয়েছে এই এই মুহূর্তে। এনারা একজন আমাদের সবচেয়ে বড়, বিশেষ করে কালিয়াকৈরে সনি শোরুম হওয়াতে আপনাদের জন্য কীরকম হয়েছে?
সুবিধা হয়েছে,
আগে আগে তো ঢাকা গিয়ে
কালিয়াকৈর সুবিধা হয়েছে।
আগে তো ঢাকা গেতাম, ঢাকা থেকে আগে আনতাম, এখন তো কালিয়াকৈর আছে, এই জন্য কালিয়াকৈর আমাদের জন্য সুবিধা হয়েছে।
কালিয়াকৈর অবশ্যই, কারণ আপনাদের আগে আমাদের আসলে আশেপাশে কোনো সনি শোরুম ছিল না।
ছিল না, হ্যাঁ,
এই কালিয়াকৈর থানায় সর্বপ্রথম হচ্ছে সনি র্যাঙ্কসের শোরুম হয়েছে আর কি।
এই জন্য আমাদের সুবিধা হয়েছে।
আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা কাস্টমার পাঠিয়ে দিবেন। আপনাদের জন্য আন্তরিক অভিনন্দন। আমাদের নতুন সনি র্যাঙ্কসের শোরুম থেকে একটি টেলিভিশন নিয়েছেন পঞ্চাশ ইঞ্চি ফোর কে, এবং আপনাদের আশেপাশে আপনারা অবশ্যই আমাদের শোরুমে কাস্টমার পাঠিয়ে দিবেন যে কালিয়াকৈর আমাদের সনি র্যাঙ্কসের নতুন একটা শোরুম হয়েছে। ঈদের অফার পাইছেন?
হ্যাঁ।
Thank.
হ্যাঁ, ওকে।